Good morning and welcome back to my channel Anisha Bairagi vlog. কেমন আছো সকলে? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনিশা তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে vlogটা শুরু করছি। বারটা ছিল মঙ্গলবার, সময় হয়েছে 6টা। আশা রাখছি vlogটা তোমরা পুরোটা দেখবে। সকালে সমস্ত বাসি কাজবাজ সারছি, যেমনি ঘরের দিকটা আমার হয়ে গেছে, এবার দোকানে যে সমস্ত কাজগুলি রয়েছে সেগুলিকে সারছি। এগুলি যদি সেরে রেখে না যাই তাহলে তো আর বাড়ি এসে একেবারে কুল পাবো না বলতে গেলে কাজের। আশা করছি বুঝতেই পারছো এত সকাল সকাল উঠেছি কারণ ছেলের স্কুল আছে, আর আমি যদি এই কাজগুলো সেরে না যাই আমি একেবারে কাজ সেরে উঠতে পারবো না। সেই কারণে বাসি কাজ সেরে স্নান সেরে পুজো সেরে নিয়েছি। তারপরে এসেছি রান্নাঘরে, দুধটা জালে বসিয়েছি, দুধটা গরম করছি, এদিকে জল বসালাম, জল গরম। আর এখানে চিড়েটা ধুয়ে আমি দুধ চিড়ে বাবানকে আজকে খাওয়াবো। কোনো কোনো দিন কর্নফ্লেক্স দিয়ে দুধ দিয়ে খাইয়ে নিয়ে যাই, কোনো দিন দই দিয়ে খই দিয়ে। আজকে দুধ চিড়েটা দিলাম, আর সঙ্গে এখানে হচ্ছে গরম জলটা ফ্লাক্সে রেখে দিলাম। এবার বসিয়েছিলাম এক সাইডে ডিম সিদ্ধ, ডিম সিদ্ধটাও হয়ে গেছে। একটা ডিম সিদ্ধ নিয়েছি, সঙ্গে ছেলের টিফিনে দিচ্ছি হচ্ছে কেক, একটা ডিম সিদ্ধ আর কয়েকটা আঙুর ফল দিয়েছি, যদিও বা ও পুরোটা শেষ করবে না। স্কুল শেষ করে আমরা চলে গেছিলাম বাজারে। বাজারে মাছ বাজারে যাচ্ছি এখন। বাবানের পাপার সবজি বাজার হয়ে গেছে, ও বলল মাছটা নেওয়া হয়নি, চলো মাছটা নিয়ে আসি। তাই আজ আমি প্রথমবার ধুবুলিয়ার মাছ বাজারে এসেছি। আমিও বললাম চলো মাছ বাজারটা একটু ঘুরে দেখি। ছেলে তো বেশ খুশি হয়েছিল। আর এদিকে আমি নিচ্ছিলাম চায়ের দোকান থেকে কিছু চা। আমি আজ নিচ্ছি হচ্ছে ফ্লেভার tea. আমি তো চা খেতে খুব ভালোবাসি, তাই একটু ফ্লেভার tea নিয়েছিলাম। এখানে হচ্ছে ডবল কুসুমের কয়েকটা ডিম, আর এখান থেকে গমকল বা ম্যাশিং, যেখানে হচ্ছে এই আটা ময়দা ভাঙানো হয়, এখানে চালের গুঁড়ো ছিল। আর আমি নিচ্ছিলাম ছোলার ছাতু। এখানে আমার যা যা নেওয়ার প্রয়োজন মনে হলো আমি নিলাম। তারপর এবার রওনা দিলাম বাড়ির দিকে। বাজারে যদি না আসতাম এত কিছু নেওয়ার হয়তো প্রয়োজন পড়তো না। বাড়ি ফিরে এসেছি। বাড়ি এসে আগে আমার প্রথম কাজ থাকে যেটা হচ্ছে বিছানাটা গোছানো, কারণ সারা দিন ছেলে আমার এখানেই থাকবে, মানে ঘুরবে ফিরবে খেলা করবে, আবার এসে এই বিছানাতেই বসবে শোবে, যাই হোক। সেই কারণে আগে এসে চেষ্টা করি বিছানাটা গুছিয়ে নেওয়া। তার মাঝে যে সমস্ত টুকটাক থাকে ওর জামা প্যান্ট ছাড়ানো, সেগুলো করি। তারপর এদিকে যে বাজারগুলো নিয়ে এসেছিলাম এই যে ডবল কুসুমের ডিম, সেটা রাখলাম, ছেলের জন্যই নিয়ে আসা হয়েছে ওটা। আর এদিকে হচ্ছে একটু ছাতু নিয়েছিলাম, ছোলার ছাতু। সকালবেলা করে একটু মাঝে মধ্যে ওকে যদি কিছু না দিই, ছাতুটাও খাইয়ে নিয়ে স্কুলে নিয়ে যাওয়া যাবে। ছাতুটা ঢালতে গিয়ে চারিদিকে পড়েছে দেখতে পাচ্ছ, সেটাকে পরিষ্কার করলাম। এবার ঢালবো হচ্ছে আমার চা, আমার ফ্লেভার যেই চা পাতাটা যখন খুললাম না, এত দারুণ একটা সেন্ট বেরিয়েছে। দেখো চা পাতাটা দেখতেই এত ভালো লাগছে, মনে হচ্ছিলো যে আমি কতক্ষণে এটাকে বানাবো আর আমি কতক্ষণে এটাকে খাবো। এত ভালো লাগছিলো চা পাতাটার সেন্টটাই দারুণ ছিল। তো চা পাতাটা খুব একটা বেশি ফোটানোর প্রয়োজন পড়ে না এই ফ্লেভার tea টা, তো অনেকটা হয়েছে, মানে 40 টাকা করে শ ছিল চা পাতাটা, বেশ খানিকটা চা পাতা আর কি আনা হয়েছে, অনেক দিন চলে যাবে আমার। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। সঙ্গে আমি নিয়ে নিয়েছিলাম আমার মেথি ভেজানো জলটা গরম করে, উষ্ণ গরম করে এটা এখন শেষ করব। তারপর বসিয়েছি আমি চা, আমি চা খাবো, তো বাবানের পাপাকেও দেবো চাটা আর আমিও নেব। তো প্রথম এই চাটা এনেছি, আমি আগেও ফ্লেভার tea খেয়েছি, তবে এই ফ্লেভারটা আমি খাইনি, আমি একটা অন্যরকম ফ্লেভার খেয়েছিলাম, এই ফ্লেভারটা অন্যরকম ছিল, ঠিক বোঝাতে পারবো না এই ফ্লেভারটা কী, ফ্লেভারটার নাম আমি বলতে পারবো না। তো যাই হোক, খুব ভালো লাগে। বাবানের পাপাকে এক কাপ দিয়েছি, সঙ্গে আমি নিয়েছি, এদিকে ডিম সিদ্ধ নিয়েছি, সয়াবিন আর ছোলা নিয়েছিলাম। আর ব্রেকফাস্টটা শেষ করার পর আমি এদিকে মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, 3টে গলদা চিংড়ি নেওয়া হয়েছিল, আর নেওয়া হয়েছিল রুই মাছ, যেটা আমি লবণ হলুদ ও তেল দিয়ে ম্যারিনেট করলাম। ম্যারিনেট করার সময় হালকা একটু তেল আমি দিই, তেলটা দিয়ে ম্যারিনেট করতে বেশ সুবিধা হয়। এদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, মাছ ভাজতে বসিয়ে আমি এসেছি কিছু জামা কাপড় ধুতে। আজ যেহেতু বাবানের স্কুল হয়ে গেছে আর কাল যেহেতু বাবানের স্কুল নেই, সেই কারণে আমি ভাবলাম যে জামা কাপড়গুলোকে ধুয়ে দিই, মানে জামা কাপড়গুলোকে ধুয়ে দিলে কালকে আমার শুকিয়ে যাবে, আবার পরশু দিন আমি স্কুল যেতে পারবো বাবানকে নিয়ে ফ্রেশ ড্রেস পরিয়ে। আর কিছু জামা কাপড় আমাদের ছিল, যেমনি বাপির কয়েকটা ছিল, বাবানের পাপার আমার, সেগুলি আমি ধুলাম। আর এদিকে মাছ ভাজাগুলো কমপ্লিট, মাছ ভাজা তুলে নিচ্ছি। দুটো কাজ আমার হয়ে গেল, ওইদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেল। যেহেতু মাছ ভাজতে একটু সময় লাগে, একটু আঁচ ধীরে করে দিয়ে মাছটা ভাজতে দিয়ে গেছিলাম। একটু বুদ্ধি খাটিয়ে না কাজ করলে কিন্তু সংসারের সমস্ত কাজে লেট হয়ে যাবে, সংসার করতে পারবো না। ওই যে বড়রা কথায় বলে না, বুদ্ধি না থাকলে সংসার করা যায় না, এটাই হচ্ছে পরিস্থিতি। এই ছোট্ট ছোট্ট বুদ্ধি না খাটাতে পারলে সংসার করতে পারবো না। যাই হোক, যা যা রান্নাবান্না করার ছিল, ওইদিকে পাঁচমিশালি সবজিটা বসালাম, বসিয়েছিলাম ফুলকপি আলু ভাজা, সেটা দিয়ে এদিকে হলুদটা বাড়ন্ত হয়ে গেছিলো, হলুদটা ঢেলে নিলাম। তারপর এদিকে সবজির মধ্যে দিয়ে দিলাম, ভাজার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নিয়ে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে, শীতের এই পাঁচমিশালি সবজিটা কিন্তু ভারী ভাল লাগে খেতে, সব রকম সবজি থাকে, ভারী ভালো লাগে খেতে আর কি। এদিকে তেলের মধ্যে আলুগুলোকে ভাজতে দিলাম, আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কিছুটা রসুন আমি গ্রেট করে নিচ্ছি। দু রকমের মাছ হবে, যেহেতু চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছ কয়েকটা মাছের রুই মাছের পিস দিয়ে আমি আলাদা করে পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করব। এদিকে মশলা দিয়ে আর কি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি টমেটো আর রসুন গ্রেট করে রাখা রসুনটা আমি দিয়েছিলাম। পুরো মশলা কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি। এদিকে আমি ধনে জিরে গুঁড়ো দিয়ে যেমনি করে মাছের ঝোল করে থাকি ঠিক তেমনিভাবে এদিকে আর একটা মাছের ঝোল আমি করলাম, শুধু রুই মাছ দিয়ে কয়েকটা পিস দিয়ে। আর ওইদিকে আমি করেছিলাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। যাই হোক, এদিকে হচ্ছে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। দু রকমের মাছের ঝোল, ফুলকপি আলু ভাজা আর হচ্ছে পাঁচমিশালি সবজি, এই হয়েছে আজ রান্না। তো এদিকে আমি হচ্ছে cleaning য়ের কাজগুলি সারছি, বাসনপত্র ধুয়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে নিয়েছি, স্নান কমপ্লিট। ছেলে যেহেতু মর্নিং স্কুলে যায় তাই কিন্তু সকালে ওকে স্নান করাই না, স্কুল থেকে আসার পর ও স্নান করে একটু রেস্ট নেওয়ার পর। তো যাই হোক, তারপরে যে সমস্ত cleaning য়ের কাজ আমার মোটামুটি থাকে সেগুলিকে টুকটুক করে করছি। এর আগে আমি ছেলেকে খাইয়ে নিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে রান্নাবান্না করে উঠতে। এগুলি সেরে আমি ফ্রেশ হয়ে যদি ছেলেকে খাওয়াতে যাই, আমার ছেলের খাওয়াতে অনেকটা লেট হয়ে যাবে। যতই সংসার আমার কাছে ইম্পর্টেন্ট হোক না কেন, আমার ছেলের থেকে আগে নয়, আগে আমার সন্তান, তারপর আমার কাছে সব কিছু। যাই হোক, ছেলের খাওয়ানো যেমনি কমপ্লিট তেমনি ঘরের টুকটাক কাজ আমার সেরে নিয়েছি আমি। এদিকে আমি ঘর ঝাড় দিয়ে ঘর গুছিয়ে আমি এদিকে বাইরেটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর আমি ঘরটাকে মুছে নিচ্ছি। যদিও বা আমি সকালবেলা ঘর মুছে রেখে গেছি, অফ ক্যামেরাতেই আমি করেছি, তবুও ঘরটা আমার কাছে কেমন যেন একটু মনে হচ্ছিলো ধুলো ধুলো ভাব, যেহেতু ভোরবেলা মুছে রেখে গেছি, সারাদিন এই ঘরে এটা ওটা করা হয়েছে হুটোপাটা। তো যাই হোক, মনে হলো মুছে নিই, অনেকটা ফ্রেশ ফিল করবো আর কি। তো এর মধ্যে আমি এতগুলো কাজ সারছি আর আমি ভাবছি ইনি কেন এখনও ঘরে আসেন না আর ইনি কেন এখনও খেতে আসেন না। এসে দেখি ইনি এই কাজ করছেন। যাই হোক, এদিকের কলগুলো উনি পরিষ্কার করছেন। দেখবে এইগুলো থাকতে থাকতে না জলের একটা দাগ হয়ে যায়, শ্যাওলা মতন পড়ে যায়। সেগুলি বাবানের পাপা স্নান করতে যাওয়ার আগে কি মনে হলো ওর, ও নিজেই এইগুলো পরিষ্কার করছে। যাই হোক, এই কারণে ওর যেতে লেট হচ্ছিলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেও শুয়েছে, ছেলের বাবাও শুয়েছে। আর আমি ভাবলাম আমি আমার বাগানের এই গাছগুলির একটু পরিচর্যা করি, এরা যে আমার কাছে একটা শান্তি। দেখো আমার টমেটো গাছে কীরকম টমেটো ধরেছে, কী যে ভালো লাগছে টমেটোগুলো দেখতে। আর কিছু পাতা আমি এখানে কেটে দিয়েছিলাম, হলুদ হলুদ হয়ে গেছিলো যে পাতাগুলো। আর চন্দ্রমল্লিকার গাছের ডগাগুলো আমি কেটে দিয়েছি, কারণ ওগুলোতে আর ফুল হবে না, সামনের বছরের জন্য আর কি তৈরি করতে হবে। ইচ্ছে আছে এবার ভালো করে আর কি যত্ন করে বড় করার। এবছর তো আমি নিজে কিনে লাগিয়েছি, সামনের বছর এইগুলি থেকেই যাতে বড় আমি করতে পারি সেই চেষ্টাই করছি। যাই হোক, গাছেদের পরিচর্যা করার পর সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা দিয়ে নিচে এসে চা করে নিচ্ছি।
চা করে নিয়ে চাটা দেবো সবাইকে। এখনও আমি সেই ফ্লেভার টিটাই করছি, এর যেন আমি প্রেমে পড়ে গেছি। এই চাটা করার পর একটু ঢেকে রাখতে হয়, ফোটানোর প্রয়োজন পড়ে না। এই চাটা ফোটালে কিন্তু কালার আসে না। এই দেখো ঢেকে রাখার পর আমি চাটা নামিয়েছি। তো চলো চাটা আগে দিয়ে আসি সবাইকে। আর ভিডিওটা আজ এখানেই রাখছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে আমায় জানাবে।